আচ্ছা, সাহারি খাবেন তো কি দিয়ে খাবেন, আর ইফতারি কি দিয়ে? ইফতারির কথা পরে আসছি। সাহারি খাওয়ার ক্ষেত্রে উত্তম সাহারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি? খেজুর। কিন্তু আমল করেন কয়জন লোক সাহারিতে খেজুর খান? একটু হাত উঠান তো। অল্প লোক। এই যে দেখেন সামনের দিকে, মাশাআল্লাহ। এই যে সামনে কেন বসাই, এবার বুঝতে পারলেন যে সামনে কেন বসাই, যে অন্তত জানেন এই মাসলা যে সাহারিতে খেজুর খেলে উত্তম। খেজুর খেলে হাদিস নেমা সাহুরুল মুমিনে আত্তামরু, সবচাইতে উত্তম উৎকৃষ্ট মুমিনের সাহারি হচ্ছে খেজুর খাওয়া। সাতটি খেজুর খেয়ে আমি পরীক্ষা করে দেখেছি, খেজুর সাতটি খেজুর আর পানি, আর সেই দিনে শরীরে এনার্জি অনেক বেশি থেকেছে। আর ফজর পরে ঘুমিয়ে শরীর খারাপ লাগেনি, ফজর পর তো ঘুমাইতে হয় সৌদি আরবে থাকলে কোনো রকম খারাপ লাগে, কিন্তু ভাত ভরে নিয়ে ভিতরে আর রুটি খেয়ে আর তরি তরকারি খেয়ে আর গ্যাস হচ্ছে পেটে আর ওই নিয়ে ঘুমিয়ে যাওয়া, এটা শরীর স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। কথা ঠিক নয়? কথা ঠিক বুঝতে পারছেন? তাহলে তারপরে মিষ্টি জিনিস খেলে হ্যাঁ পিপাসা কম লাগে। ভালো কথা, মিষ্টি জিনিস যদি খান আপনি পিপাসা কম লাগবে। আর যদি লোনা খান, লবণাক্ত খান, তাহলে পিপাসা বেশি লাগবে। আর খেজুর হচ্ছে উপকারী মিষ্টি, গুড় চিনির মতো না, উপকারী মিষ্টি। সুতরাং সবচেয়ে উপকারী মিষ্টি হচ্ছে মধু আর খেজুর। মধু আর খেজুর, এগুলো খেলে শরীরে উপকার রয়েছে, অপকার নেই। একমাত্র সুগারের রোগীর জন্য সতর্কতার সাথে খেতে হবে। এই নয় যে সুগারের রোগী মানে আমাদের দেশের ওই কোরবানির গোস্তের মতো। আমাদের দেশে কোরবানির গোস্ত সম্পর্কে কি কথা আমাদের বাপদাদারা শুনিয়েছে, কোরবানির দিনে কোরবানির গোস্ত খেলে কোনো ক্ষতি হয়নি। শুনেছেন না শোনেননি? কথাটা ঠিক না ভুল? ভুল। গোস্ত গোস্ত সেটাও অল্প স্বল্প খেতে হবে যদি আপনি রুগী হন, তাহলে হাটের রুগী। আর আপনি গরুর গোস্ত আপনি বলেন কোরবানির গোস্ত অসুবিধা নেই না। হ্যাঁ, সুগারের রুগী আর বলবেন চিনি খেলে অসুবিধা আছে, কিন্তু খেজুর খেলে অসুবিধা নেই, হ্যাঁ মধু খেলে অসুবিধা নেই, এটা চলবে? এগুলো ভুল ফতোয়া, এগুলো দুনিয়ার ক্ষেত্রে ভুল ফতোয়া। খবরদার, এরকম করে মানুষের সর্বনাশ করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আবু দাউদে, মুমিনের উত্তম সাহারি হচ্ছে খেজুর। সুতরাং খেজুর একটি দুটি তিনটি হইলেও খেজুর খাওয়ার চেষ্টা করো, তাতে শরীরে এনার্জি থাকবে, পিপাসা কম লাগবে, ছোটাছুটি করলে শরীরে আয়রন আয়রন থাকবে, মজবুত থাকবে শরীর। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্নতের আমল করার তৌফিক দান। সুন্নতের আমল করলে দিনেরও ফায়দা, দুনিয়ারও ফায়দা, শরীরেরও ফায়দা রয়েছে, আর ইমানি ফায়দা তো আছে যে নবীর সুন্নতের আমল করলেন আপনি। তারপরে যে কোনো কিছু খান সাহারিতে। সাহারির ক্ষেত্রে উত্তম হচ্ছে সাহারি লেটে করা। সাহারি খাবেন ভোর রাতে, রাত বারোটা একটা দুটোই খাচ্ছে কেউ, আর আপনি ধরেন চারটা থেকে সাড়ে চারটার মধ্যে এই সময়টা খাচ্ছেন, শেষ সময়, এটা বেশি উত্তম। কেউ সাড়ে তিনটা চারটায় খাচ্ছে, সোয়া চারটায় খাচ্ছে, আর কেউ খাচ্ছে দুটোই, বারোটায় খেয়ে দিয়ে ঘুমিয়ে গেল। কে বেশি উত্তম কাজ করলো? যে যত বেশি বিলম্বে সাহারি খেলো। সুতরাং সাহারি বিলম্বে খাওয়া দাওয়া করবেন, চেষ্টা করবেন। জি, সাহারি বিলম্বে খেলে গুরুত্বপূর্ণ একটি লাভ হচ্ছে যে ফজর ছুটবে না।
ফজরের পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা আগে যদি সাহারি খান তাহলে ফজরের সময় কাছে আসছে, আর ঘুমাবেন না আপনি, ঠিক না? বা ঘুম চাপবেন চাপবে না, অনিচ্ছাকৃত অনেক সময় ঘুম চেপে যায়। কিন্তু ধরেন দুটোর সময় সাহারি খেয়ে নিলেন, আর তারপরে এখনো তিন ঘন্টা বাকি ফজর হইতে, চল একটু ঘুমিয়ে নি, ফজরে উঠে যাব, আর দেখা যাচ্ছে উঠতেই পারছেন না, কত গুণাগার হইলেন আপনি। এদিকে রোজা রাখছেন, এদিকে ফজরে জামাত ছাড়ছেন, নামাজ ছাড়ছেন, সূর্য উঠে গেল, কাবিরা গুনাহ করলেন, ইমান নষ্ট হয়ে যাবে এইভাবে।
তওবার শর্ত কয়টি?
সুতরাং যদি সুন্নত মোতাবেক আমল করেন, সাহারি খেতে বিলম্ব করেন, তাহলে তাতে বেশি উপকার রয়েছে, বেশি উপকার রয়েছে, দিন দুনিয়ার উপকার রয়েছে।
যদি কেউ তওবা করতে না পারে, হ্যাঁ, রোজা হলে
সাহারি বিলম্বে খাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সাহারি খেতেন, খাওয়ার পরে আজান হইতে কতটা সময় থাকতো? কাদরু মা ইয়াকরাউ আহাদুকুম খামসিন আয়া, পঞ্চাশটি আয়াত পড়তে যতক্ষণ লাগে। পঞ্চাশটি আয়াত পড়তে কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট থেকে সাত মিনিট লাগবে, দশ মিনিট লাগবে, পাঁচ থেকে দশ মিনিটের বেশি লাগবে না। বড় আয়াত হলে দশ মিনিট, আর ছোট ছোট আয়াত হলে পাঁচ মিনিটের মধ্যে পঞ্চাশটা আয়াত পড়া যেতে পারে। হ্যাঁ, আর রহমান আল্লাহ আল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, তো পঞ্চাশটি আয়াত পড়ে নেবেন, হয়তো পাঁচ মিনিট লাগবে না। তো পাঁচ থেকে দশ মিনিট আজানের আগে খাওয়া দাওয়া শেষ করে দেন, ব্যাস, তাহলে নিরাপদ আপনার রোজা।